এই দুইটা ডাব দে তো।
আরে অন্তরা, তুই?
হ্যাঁ আমি। তুই কি এখন ডাব বিক্রি করিস?
না মানে।
তুই এত মানে মানে কেন করছিস বুঝলাম না। করিস তো ডাব বিক্রি, আবার মানে মানে করার কি আছে?
না অন্তরা, আমার কথা শোন।
আরে তোর কথা আমি কি শুনবো? করিস তো ডাব বিক্রি, বললেই হয়।
আরে না, তোর কথা ভুল হচ্ছে, আমি আসলে।
তুই তো কলেজের টপার ছিলি, আর বলতি আমি বিসিএস ক্যাডার হব, আমি ভালো চাকরি করব, আরো কত কি বলতো। আর এখন দেখ করতেছিস আবার ডাব বিক্রি, আবার এত লজ্জা কিসের? হ্যাঁ, আর তাছাড়া তুই তো কলেজের ভালো একটা স্টুডেন্ট ছিলি, আর বলতিস যে আমি ভালো করে পড়াশোনা করে বিসিএস ক্যাডার হব, ভালো চাকরি বাকরি করব, কত বড় বড় স্বপ্ন দেখাতিস আমাদেরকে। আর দেখ এখন তুই ছোট লোকের মতন ডাব বিক্রি করতেছিস রাস্তার ভিতরে, তাও আবার আমাদের সামনে।
দেখ অন্তরা, এবার থাম।
এই থামবো কি রে, যা সত্যি তাই তো বলছি। তুই যখন কলেজে পড়তিস বলতিস না তোর বাবা হচ্ছে ডাব বিক্রি করে, দেখ তোর বাবাও ডাব বিক্রি করে, তার সাথে তুই বড় হয়ে পড়াশোনা করে তুই এখন ডাব বিক্রি করছিস। সত্যি কথা বলতে গেলে সবার ঝালই লাগে।
দেখ অন্তরা, এখন থাম, আমাকে কিছু বলতে দে।
এই থামবো কি রে, যা সত্যি তাই তো বলছি। তাছাড়া ডাব বিক্রয় করাতে তোকে কিন্তু অনেক ভালো মানিয়েছে। আচ্ছা যাই হোক, আমাদেরকে দুটো ডাব দে, তুই তো গরিব মানুষ, তোকে না হয় দুই টাকা বেশি করে দিব। দে ডাব দে।
আরে আমার কথাটা শোন।
স্যার, আমাদের গাড়িটা ঠিক হয়ে গেছে, মিটিংয়ে দেরি হয়ে যাচ্ছে, চলুন যাওয়া যাক।
স- স- স্যার মানে আপনি কেন ওকে স্যার বলছেন?
কেন স্যার বলবো না, উনি তো আমাদের পাবনা জেলার নতুন এসপি।
আপনি এসব কি বলছেন? আহ, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে। ওর মতো একটা ডাব বিক্রেতা কিভাবে এসপি হয়?
আমার মোটেও ভুল হচ্ছে না ভুলটা আপনাদেরই হচ্ছে। উনিই আমাদের।
দাঁড়ান রাশেদ, আমাকে বলতে দিন। আমি এসপি কিভাবে হলাম তাই না? শোনো, আমি যখন বিসিএস পরীক্ষা দেই আর বিসিএস পরীক্ষা দেখে যখন পাশ করি তখন আমি এসপি হয়ে যাই। আর তখন থেকে তো আর আমার কোনো ইচ্ছা নেই বিজনেস করার। আর একটা কথা শোনো, তুমি অনেকক্ষণ অনেক কথা বলেছো, এবার আমি বলছি, তুমি সেই আগের মতোই আছো, অহংকারী আর বদমিজাজি, একটা গরিবকে দেখতে পারো না। আগে এরকম ছিলে, এখনো তেমনই আছো। আমার বাবা এই ডাব বিক্রি করে না আমাকে এসপি বানিয়েছে, চুরি করে না। আর তোমার বাবার মতো না। কেন তুমি ভুলে গেছো তোমার বাবা ওই যে দুই নামের ব্যবসায় ধরা খেয়েছিল, তারপর তো জেলে গিয়েছিল। কিন্তু আমার বাবা, আমার বাবা তো ধরা খায়নি। আমার বাবা সৎ ব্যবসা করে, হ্যাঁ ডাব বিক্রি করে, ছোট কাজ না, বিজনেস করে। তোমার বাবার মতো যে চুরি করে না বা দুই নাম্বারই করে না। তুমি তো ভালো করে জানো যে আমার বাবা একজন ডাব বিক্রেতা। আমি এখান থেকে যাচ্ছিলাম, তখন বাবার সাথে দেখা হলো, তখন আমাকে বাবা বললো যে আমি একটু নামাজ পড়ে আসি, তুই দাঁড়া। তা আমি এখানে দাঁড়িয়েছিলাম, আর আমি আমার বাবাকে এই ব্যবসাটা নিষেধ করি, কিন্তু আমার বাবা শুনে না। আমার বাবা বলে এই ব্যবসা করেই তোকে মানুষ করেছি, আমি এটা ভুলতে পারবো না। বুঝতে পেরেছো? আমার বাবাকে তো আমি নিষেধ করতে পারি না, কারণ বাবা এখন বয়স হয়েছে, উনি বাসা থাকলে তো ভালো লাগবে না, তাই উনি এই ব্যবসাটা করে। শোনো, ভালো হয়েছে দেখা হয়েছে, এক কাজ করো, ডাব খাবে না? ডাব খেয়ে যাও, ডাবের টাকা আমার লাগবে না।
কিরে বাজান, তোর খুব কষ্ট দিয়া দিলাম বাজান, এই নামাজে গেছিলাম রে বাজান। ক।
না বাবা, কোনো ব্যাপার নেই আচ্ছা তাহলে তুমি থাকো, আমি গেলাম।
আচ্ছা
হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।